নমস্কার। এই ভিডিওটা যখন রেকর্ড করছি না, তখন ভারতবাসী হিসেবে গর্বে বুকটা ফুলে উঠছে এবং আমি নিশ্চিত এই ভিডিওটা দেখার পরে ভারতবাসী হিসেবে আপনারাও গর্ববোধ করবেন। যে কাজ ভারত করে দেখিয়েছে তা এর আগে গোটা বিশ্বে কেউ করে উঠতে পারেনি। একদম ঠিক শুনেছেন, গোটা বিশ্বে। আমেরিকা, রাশিয়া, চায়না, যারা এই ডিফেন্স ইকুইপমেন্টে সুপার পাওয়ার বলে নিজেদের দাবি করে, তারা পর্যন্ত অবাক হয়ে দেখেছে যে ভারত কি করল। অপারেশন সিন্দুর এর সময় ভারত যেটা করেছিল সেটা যে শুধুমাত্র ফ্লুক ছিল না, এই ঘটনা তা প্রমাণ করে দিল। কিভাবে সব বলবো আপনাদের এই ভিডিওতে, সব অ্যানালাইজ করে দেখাবো। শুধু একটু সঙ্গে থাকুন আর দেখতে থাকুন the FundaDa। তা চলুন শুরু করা যাক। 20শে আগস্ট ওড়িশার চাঁদিপুর থেকে ভারত লঞ্চ করলো অগ্নি 5 মিসাইল। কিন্তু সে তো ভারতের আগে অনেকই করেছে, কিন্তু এর মধ্যে তফাৎটা কোথায়? তফাৎটা এই যে অগ্নি 5 এই যে লঞ্চ হয়েছে, আপনারা যদি একটু খেয়াল করেন অগ্নি 5-এর ট্র্যাজেক্টরি, অর্থাৎ যে পথে এটা যাচ্ছে সেই পথটা দেখুন কেমন একটু তেরা বেঁকা তেরা বেঁকা। এই দেখুন এরমভাবে উঠেছে, দিয়ে এরকম হয়েছে, আবার এরকম হয়েছে, আবার এরকম হয়েছে, আবার একটু এরকম হয়েছে, আবার একটা এরকম দিয়েছে, এরকমভাবে কেমন একটা তেরা বেঁকা তেরা বেঁকা পথে উঠছে। এই অগ্নি 5 যেটা ভারতের ডিফেন্স আর্সেনালে একটা নবতম সংযোজন, কিন্তু কেন এইটাকে বলা হচ্ছে পৃথিবীর সেরা? দেখব, চলুন। এই অগ্নি 5 আমরা প্যারেডে দেখেছি, অগ্নি 5কে ডিসপ্লে করা হয়েছিল এবং সেই ডিসপ্লের পরে অগ্নি 5-এর আমরা মোটামুটিভাবে একটা ফিচারগুলো জেনে নিই। অগ্নি 5-এর ওয়েট 50 টনের মতো, লেংথ মোটামুটি 56 ফিট, এর রিচ হচ্ছে বলা হচ্ছে 5000 কিলোমিটার অবধি। তবে এটা কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে এটা ইন্ডিয়া কম করে দেখিয়েছে যাতে এটা আইসিবিএম ক্যাটাগরিতে চলে না যায়। আইসিবিএম ক্যাটাগরিতে ইচ্ছে করে এই অগ্নি মিসাইলকে ফেলা হয়নি।
ইন্ডিয়া বলেছে এর রেঞ্জ 5000 কিলোমিটার, 5500 কিলোমিটারের ওপরে হলে তবে আইসিবিএম হয়। আর এর স্পিড হচ্ছে অগ্নি 5-এর, বলা হয় যে এটা সর্বোচ্চ গতিবেগ অ্যাটেইন করতে পারে প্রায় 24 ম্যাক, 24 ম্যাক গতিবেগ ও নিতে পারে। এবং অল্টিটিউডে can reach 772 kilometer in the sky. এইটা হচ্ছে অগ্নি 5। এবং অগ্নি 5-এর যে রেঞ্জ যেটা বলা হচ্ছে এই 5000 কিলোমিটার, তার মধ্যে চলে আসছে দেখুন তেহরান 2542 কিলোমিটার, দারেস সালাম 3500 কিলোমিটার, বেইজিং 3810 কিলোমিটার, সাংহাই 4240 কিলোমিটার, এমনকি মস্কো যেটা 4345 কিলোমিটার। বাকি রইল লন্ডন, নিউ ইয়র্ক আর ওয়াশিংটন ডিসি। তবে বিশেষজ্ঞদের মতে লন্ডন রিচ করার ক্ষমতা এর রয়েছে, লন্ডন অবধি এ রিচ করতে পারে। হ্যাঁ, ওয়ার্ল্ডের যারা লিডিং পাওয়ার যেমন ইউএস, চায়না, ইউকে, রাশিয়া, এদের কিন্তু যেমন ইউএসএ সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে এরকম ধরনের আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যেটা, তার 13,000 কিলোমিটার। চায়না বলেছে আমাদের আছে 12,000 কিলোমিটার, ইউকে বলেছে 11,000 কিলোমিটার, আর রাশিয়া বলেছে 10,000 কিলোমিটার, ফ্রান্সও বলেছে 10,000 কিলোমিটার। অর্থাৎ অগ্নি 5-এর তুলনায় এদের রেঞ্জ বেশি, কোনো সন্দেহ নেই। কিন্তু এই মিসাইলগুলোর থেকে এটা অনেক বেশি অ্যাডভান্স, অনেক বেশি অ্যাডভান্স। কেন এটা বুঝতে হলে আপনাকে টেস্ট ফেজটা, যেটা টেস্টিংটা করা হলো এই 20 তারিখ, সেটা একটু বুঝতে হবে। প্রথমে আমরা দেখি যে কেন এটাকে world's best in class missile বলা হচ্ছে, ওয়াই। প্রথম হচ্ছে যে এর যে ট্র্যাজেক্টরি, সেই ট্র্যাজেক্টরিটা কিন্তু আইসিবিএম এর মতন নয়। এর যে ট্র্যাজেক্টরিটা আইসিবিএম এর মতো নয়, এর ট্র্যাজেক্টরিটা হাইপারসনিক গ্লাইড মিসাইলের মতন। এবার আপনাদের বলি, এই হাইপারসনিক গ্লাইড মিসাইল শুধুমাত্র পৃথিবীতে রাশিয়ার কাছে আছে, আর সমস্ত দেশ এমনকি আমেরিকাও এটা টেস্টিং ফেজে আছে, তারাও হাইপারসনিক গ্লাইড মিসাইল এখন অবধি বানাতে পারেনি। শুধুমাত্র রাশিয়ার কাছে হাইপারসনিক গ্লাইড মিসাইল আছে বলে ওরা ক্লেম করে এবং টেস্টও করেছে, কিন্তু সেটাও অগ্নি 5-এর তুলনায় অনেক কম অ্যাডভান্সড।
কিন্তু শুধু এটাই নয়, এ তো 1 নম্বর গেল। এর সঙ্গে অগ্নি 5 যোগ করেছে MIRV capability, অর্থাৎ মাল্টিপল ইন্ডিপেন্ডেন্ট রি-এন্ট্রি ভেহিকেল, অর্থাৎ একটা মিসাইলের মধ্যেই 5টা 6টা ওয়ারহেড বসানো যাবে, যেগুলো ইন্ডিভিজুয়ালি টার্গেট করা যাবে এবং ওগুলো ইন্ডিপেন্ডেন্টলি রিএন্ট্রি করতে পারবে আবার। অর্থাৎ মিসাইল উড়লো, নামার সময় ওখান থেকে 4-5টা মিসাইল বেরিয়ে গেল, যারা ইন্ডিপেন্ডেন্টলি টার্গেট করতে পারবে। এই MIRV technology এটা শুধুমাত্র আছে আমেরিকার, রাশিয়ার আর চায়নার, আর কিন্তু কারো কাছে MIRV capability নেই। এবার হাইপারসনিক গ্লাইড মিসাইল, যেটা রাশিয়ার একমাত্র আছে, কিন্তু রাশিয়ার থেকে এটা অনেক বেশি অ্যাডভান্সড। আমি এটা বোঝাবো কীভাবে হাইপারসনিক গ্লাইড মিসাইলটা কি বস্তু। আর তার সঙ্গে MIRV capability এর সঙ্গে এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। ওদের যে MIRV সেটা কিন্তু ICBM এ আছে, এরকম মিডিয়াম রেঞ্জ মিসাইলে কিন্তু MIRV নেই, যেটা ইন্ডিয়া করেছে। কিন্তু তার সঙ্গে ইন্ডিয়া যেটা করেছে সেটা হচ্ছে 3 নম্বর, এর সঙ্গে এই অগ্নি 5কে ইউজ করা যাবে as a bunker buster missile. আপনারা জানেন কিছুদিন আগে ইরানের যে পরমাণু কেন্দ্রগুলো রয়েছিল সেটা ধ্বংস করার জন্য আমেরিকা ওখানে ওদের B-2 bomber থেকে বাংকার বাস্টার বোম ফেলে ওগুলোকে নষ্ট করেছিল। এবার ওই বাংকার বাস্টার ক্যাপাবিলিটি এই অগ্নি 5-এর মধ্যে ইন্ডিয়া নিয়ে আসতে পারে, সেই ক্যাপাবিলিটি এর রয়েছে। এটা একটা বিরাট ব্যাপার। এবার এই মিসাইলে বাংকার বাস্টার ক্যাপাবিলিটি, অর্থাৎ হাইপারসনিক মিসাইল, তাতে বাংকার বাস্টার, এটা বিশ্বের কারো কাছেই নেই। এর সঙ্গে সঙ্গে 4 নম্বরে ডিআরডিও অ্যাড করেছে ডিআরডিওর সিগনেচার এস ম্যানুভার সিস্টেম এই মিসাইলে। এস ম্যানুভার সিস্টেমটা কীরকম? একটা মিসাইল যখন যাচ্ছে তখন সেই যাওয়ার পথটায় ও একটা এস ম্যানুভার করে, যাতে করে কি হয়, ওটাকে যে রাডার সিস্টেম যেটা ওটাকে ট্র্যাক করছে, সেই রাডার সিস্টেম বুঝতে পারে না যে অ্যাকচুয়ালি এটা এখন কোন পথে যাবে। এই এস ম্যানুভার সিস্টেম বেসিক্যালি মানে অপারেশন সিন্দুরে ব্রহ্মোস মিসাইলে এই এস ম্যানুভার রয়েছে, এবং এই এস ম্যানুভার সিস্টেমটা যে কি সাংঘাতিক এবং কতটা ডিভাস্টেটিং এফেক্ট এটা দিতে পারে, সেটা পাকিস্তান মাত্র 3 ঘন্টায় টের পেয়েছিল।
তো সেই সিস্টেমকে এই অগ্নি মিসাইলের মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু ডিআরডিওর সিগনেচার এস ম্যানুভার সিস্টেম। এই এস ম্যানুভার সিস্টেম ডিআরডিওর যেটা রয়েছে, সেটা বলা হয় ওয়ার্ল্ডের most advanced S manoeuvre system, যাতে করে ওই মিসাইলের পাথটা মানে রাডার সিস্টেম প্রেডিক্টই করতে পারবে না, সেইটা এখানে অ্যাড করা হয়েছে। এবং it can carry multiple nuclear warhead, অর্থাৎ একটা মিসাইলের মধ্যে মাল্টিপল নিউক্লিয়ার ওয়ারহেড আমরা দিতে পারি এবং সেটা আবার এমআইআরভি ক্যাপাবিলিটির, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্টলি সেটা রিএন্ট্রি করতে পারবে, ইন্ডিপেন্ডেন্টলি আঘাত করতে পারবে। এই পাঁচখানা জিনিসকে অ্যাড করে এই অগ্নি 5 হয়ে উঠেছে বিশ্বের সেরা এই রেঞ্জের মিসাইল। এবং যে কারণে যে বলছে, all these features combined made Agni 5 the world's deadliest missile system in its class, and no country has this kind of system in their arsenal. এবং অগ্নি 5-এর এই টেস্ট গোটা বিশ্বের সমস্ত দেশের ঘুম কেড়ে নিয়েছে, বিশেষ করে চায়না এবং পাকিস্তান, কারণ এন্টায়ার চায়না এর মধ্যে চলে এসছে। এখন আমরা একবার হাইপারসনিক গ্লাইড মিসাইল ব্যাপারটা কীরকম সেটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটা হচ্ছে বেসিক্যালি কি হয়, ব্যালিস্টিক মিসাইল, যেটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম বা যে এইটা এই ধরনের একটা পাথ ফলো করে। এই যে নীলটা দেখছেন, এইটা হচ্ছে আইসিবিএম এর পাথ, এই যে ব্যালিস্টিক মিসাইলের পাথ, অর্থাৎ একটা এরকম প্যারাবোলিক স্ট্রাকচার তৈরি হয়, অর্থাৎ এখান থেকে উঠবে ও এখানে গিয়ে নামবে। ব্যাপার হচ্ছে এই আইসিবিএম যখন এরকমভাবে উঠছে, তখনই এর এই ওঠাটাকে ক্যালকুলেট করে রাডার সিস্টেম ডিটেক্ট করে ফেলতে পারে যে এ কোথায় যাবে এবং কোন পয়েন্টে একে আমরা আটকে দিতে পারব। তা সত্ত্বেও আইসিবিএমকে আটকানো খুব মুশকিল, কারণ মাটি থেকে প্রায় 500-700 কিলোমিটার ওপরেও উঠে যাচ্ছে, সেই অবধি আর একটা মিসাইলকে তাড়া করে নিখুঁত লক্ষ্যে আঘাত করতে হবে, এটা ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট আইসিবিএম আটকানো, কিন্তু আটকানো পসিবল। রাশিয়ার S-400, S-500 এই ডিফেন্স সিস্টেমগুলো এই আইসিবিএম আটকানোর মতন করেই তৈরি। এবং অপারেশন সিন্দুরে শোনা যায় যে পাকিস্তান এই ধরনের আইসিবিএম লঞ্চ করেছিল, যেটা S-400 নষ্ট করে দেয়। শাহিন ওরা সম্ভবত উৎক্ষেপণ করেছিল, এরকম একটা খবর কিন্তু আছে। তো যাই হোক, তো এই যে ব্যালিস্টিক মিসাইলের পাথটা, এই পাথটা হচ্ছে প্রেডিক্টেবল, অর্থাৎ আগে থেকে বোঝা যাবে যে কোন পথে যাবে।
এবং কোন জায়গাকে টার্গেট করা হয়েছে এটাও কিন্তু এই প্যারাবোলিক পাথে বুঝে যাওয়া যায়। কারণ পাথটা যেহেতু নির্দিষ্ট, সেহেতু ওই প্যারাবোলিক এটাকে ক্যালকুলেট করে সঠিক লক্ষ্যে ওটাকে বিনষ্ট করার চেষ্টা করা যেতে পারে। এটা ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম যেগুলো রয়েছে, অর্থাৎ বিএমডি সিস্টেম, সেই বিএমডি সিস্টেমের সেই ক্যাপাবিলিটি রয়েছে। কিন্তু কি হচ্ছে যে এই হাইপারসনিক বুস্ট গ্লাইড ওয়েপন যেটা, অর্থাৎ এই বস্তুটা যেটা, এইটা তো আইসিবিএম এই এখান দিয়ে এরকমভাবে উঠলো, কিন্তু এই যে জিনিসটা দেখুন এ কি করে, এই যে এটাই হচ্ছে হাইপারসনিক বুস্ট গ্লাইড ওয়েপন, এইটা কি করছে, এ একটু উঠে গিয়ে এখানে একটা এস ম্যানুভার করে। যেই এস ম্যানুভারটা করলো, অর্থাৎ এখান দিয়ে উঠে লোকে ভাবছিল বোধহয় এইখানে গিয়ে আঘাত করবে, কিন্তু যেই মুহূর্তে এস ম্যানুভারটা নিয়ে নিল, এই ক্যালকুলেশনটা আর ভ্যালিড রইল না। অর্থাৎ এখনও কোথায় যাবে সেটা আবার আননোন। এবার এইখানে যেটা রাশিয়ার কাছে আছে ওটা সিঙ্গেল এস ম্যানুভার করতে পারে, যার ফলে পাথটা তার পথ থেকে প্রেডিক্ট করা যায়। কিন্তু ইন্ডিয়া যে সিস্টেমটা নিয়ে আসলো, দেখবেন আপনি যদি ওই ছবিটা দেখেন, আমি ছবিটা আবার দেখাবো, তাতে দেখবেন যে ওটা কীরমভাবে অনেকগুলো এরকম এস ম্যানুভার করেছে, অনেকগুলো এস ম্যানুভার করেছে। তার মানে কি, মাল্টিপল এস ম্যানুভার মানে প্রত্যেকবার রাডার সিস্টেমের জন্য কিন্তু ও আর ডিটেক্ট করতে পারছে না, মানে ক্যালকুলেট করতে পারছে না যে কোথায় আমি ওকে মারব। এবং যে কারণের জন্য এই অগ্নি 5 বলা হচ্ছে যে এটাকে কোনোভাবেই এখন অবধি ওয়ার্ল্ডে যত রকম ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স সিস্টেম আছে বা এয়ার ডিফেন্স সিস্টেম আছে, সেটা কোনোটা দিয়েই এটাকে আটকানো সম্ভব নয়। এবার এই মাল্টিপল হলে কি হয়, এই যে ট্র্যাজেক্টরিটা এটা হলো না, আবার এইখান থেকে দেখুন আরেকটা এস ম্যানুভার নিয়ে নিল, আবার এস ম্যানুভার করছে। এইবার এইখান থেকে যখন মনে হচ্ছে যে ও গিয়ে এরকম জায়গায় পড়বে, তখন ও আবার একটা এস ম্যানুভার নিল এইরকম, নিয়ে গিয়ে এইখানে পৌঁছলো। এবং আলটিমেটলি যখন ও বুঝতে পারবে যে কোথায় আঘাত করতে চলেছে, তখন কিন্তু আর সময় নেই। তার কারণ হচ্ছে এর স্পিড। বলা হচ্ছে যে এই হাইপারসনিক বুস্ট গ্লাইড ওয়েপেন হিসেবে অগ্নি 5 যে ট্র্যাজেক্টরিটা দেখিয়েছে এবং যে স্পিডটা দেখিয়েছে, সেটা মোটামুটিভাবে গ্রেটার দ্যান 20 ম্যাক, অর্থাৎ শব্দের গতিবেগের প্রায় 20 গুণ, এবং এটা ক্যাপাবল 24 গুণ অবধি অ্যাটেন্ড করা। তা আমি আবার দেখাচ্ছি। এবার আবার দেখুন যে কিভাবে হয়। অ্যাকচুয়ালি কি হয়, এই দেখুন এখানে একটা র্যাডার রয়েছে, রাডার সিস্টেম, এই যে ground based radar detection of ballistic versus hypersonic glide weapon. এবার কি হচ্ছে, যখন একটা ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করা হচ্ছে, তখন এই দেখুন এখানে রাডার রয়েছে, ধরুন এইখানটায় রাডার রয়েছে। এবার রাডার এই যে পাথটা, এই পাথটা দিয়ে ও ডিটেক্ট করতে পারে, কারণ এখানে পৃথিবী গোল, ফলে ওর যে এটা সেটা এই অবধি আসছে। এইবার যখন একটা ব্যালিস্টিক মিসাইল লঞ্চ হয় তখন ওর ট্র্যাজেক্টরিটা যেহেতু এরকম প্যারাবোলিক, ফলে যেই মুহূর্তে ও এরকম জায়গায় আসছে তখনই এই রাডার সিস্টেম ওকে ডিটেক্ট করতে পারছে এই পয়েন্টে, যার ফলে এইখান থেকেই এতটা অবধি আসা অবধি ওর কাছে সুযোগ থাকছে এই ব্যালিস্টিক মিসাইলটাকে নষ্ট করা। কিন্তু হাইপারসনিক গ্লাইডার ট্র্যাজেক্টরিতে কি হচ্ছে, ও একটুখানি উঠছে, উঠেই একটা এস ম্যানুভার করে ও একদম জমির কাছ দিয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি এই পাঁচটা ফলো করেন তাহলে দেখবেন ও নামছে কিন্তু এইভাবে একটা এরকম ধরনের নিচের দিকে টেন্ডেন্সি আছে, অর্থাৎ নিচে আসছে, যার ফলে মাধ্যাকর্ষণ যেটা সেটা ওকে টানছে, তার জন্য স্পিডটা বাড়ছে, গ্র্যাভিটেশনাল ফোর্স অ্যাড হয়ে যাচ্ছে ওর স্পিডের সঙ্গে, যার ফলে একটা সাংঘাতিক একটা স্পিড নিচ্ছে, স্পিড অ্যাটেন্ড করতে পারছে প্রায় 20 ম্যাকের কাছাকাছি, এবং সেই স্পিডে ওর এই রাডার সিস্টেম কিন্তু ওকে ডিটেক্ট করতে পারছে না। আর পাকিস্তানে তো স্যাটেলাইট বেসড রাডার সিস্টেম নেই, যে রাডার সিস্টেম আছে সেটা শুধুমাত্র গ্রাউন্ড বেসড, ফলে গ্রাউন্ড বেসড যে রাডার সিস্টেম, সেই রাডার সিস্টেমে কিন্তু এই ট্র্যাজেক্টরি ডিটেক্টই করা যাচ্ছে না। ডিটেক্ট কখন করা যাবে? যখন এই পজিশনে আসবে। এবার এই পজিশনে যখন এসে পৌঁছচ্ছে তখন যখন ডিটেক্ট করছে তখন ওর কাছে আর সময় নেই, কারণ 20 ম্যাক স্পিডে এইটুকু এরিয়া কভার করতে ওর খুব বেশি হলে 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। তার মধ্যে ওকে কিন্তু আঘাত করার কোনো জায়গা নেই। ইনফ্যাক্ট যদি ওপরে স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমেও ডিটেক্ট করা হয় তাহলেও ডিটেক্ট করা সম্ভব নয়, কারণ এখানে সিঙ্গেল এস আছে, এরকম মাল্টিপল এস এরকম ও দেওয়ার জন্য বুঝতেই পারা যাবে না যে আলটিমেটলি এটা কোথায় হিট করতে যাবে। যখন বোঝা যাবে তখন আর হাতে সময় নেই। এই যে স্পিড, তার সঙ্গে এস ম্যানুভার এবং তার সঙ্গে এই হাইপারসনিক গ্লাইডার ট্র্যাজেক্টরি অ্যাড করা, এই তিনটে একে মোটামুটি আটকানো নামুমকিন করে তুলেছে। এই দেখুন পাঁচটা, আমি এটা একটা ছবি, এটা সেই অগ্নি ফাইভের লঞ্চের ছবি, এই দেখুন কতবার ও এস ম্যানুভার করেছে। একবার এখানে করেছে, একবার এখানে করেছে, একবার এখানে করেছে, একবার এরকম জায়গাতে করেছে, একবার এরকম জায়গাতে করেছে। এই এতগুলো এস ম্যানুভার হওয়ার ফলে ওকে ট্র্যাক করা রাডারের জন্য ভীষণ টাফ। এবং প্রজেকশনটা দেখুন, এটা কিন্তু এরকম প্যারাবোলিক নয়, মানে যদি এটা ICBM স্টাইলের হতো তাহলে প্রজেকশনটা এরকম হতো, কিন্তু তা কিন্তু হয়নি। প্রজেকশনটা এরকম যাচ্ছে, অর্থাৎ একে ট্র্যাক ও উঠেছে ওপরে, ওপরে উঠে যখন নামবে তখন একসঙ্গে গ্র্যাভিটেশনাল ফোর্সকে নিয়ে ও নামবে, স্পিড বাড়বে, কিন্তু ও কিন্তু এই পয়েন্টে পৌঁছাবে না, ও সামথিং এদিকে কোথাও যাচ্ছে। এবার আগে থেকে, যার ফলে প্রেডিক্ট করা যাবে না। ICBM আটকানোর একমাত্র উপায় ছিল এই প্রেডিকশনটা করা যেত, যেহেতু পাথটা প্যারাবোলিক ছিল। কিন্তু এই হাইপারসনিক গ্লাইডার মিসাইলে কিন্তু এই পাথটা আর প্রেডিক্টেবল নয়, যে কারণে ওকে আটকানো যাবে না। তাহলে বোঝা গেল, তাহলে পাঁচটা এই যে জিনিস অ্যাড করা হয়েছে, যেটা আমি বললাম, সেটা হচ্ছে এক হচ্ছে হাইপারসনিক গ্লাইডার মিসাইল হলো এটা, প্লাস MIRV হলো, প্লাস বাংকার বাস্টার মিসাইল হলো, প্লাস এস ম্যানুভার হলো, এবং মাল্টিপল নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে। এই সব মিলিয়ে অগ্নি 5-কে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সেরা মিসাইল এই ক্যাটাগরিতে। এবং এর ইম্প্যাক্ট এমন হয়েছে গোটা বিশ্বের কাছে যে সবচেয়ে শক্তিশালী এই মিসাইল Technology যাদের রয়েছে সেই রাশিয়া, তারা ভারতের কাছে বলেছে যে আমরা তোমাদের এই প্রোগ্রামে, এই তোমাদের যে ডিফেন্স প্রোগ্রামে, তাতে আমরা পার্টনার হতে চাই, প্লিজ আমাদের অ্যাকসেপ্ট করো। এর ইম্প্যাক্ট এমন জায়গায় গেছে। তাহলে আপনাদের কেমন লাগলো? একটু ভারতবাসী হিসেবে গর্ব হলো কি না? আর যদি ভারতবাসী হিসেবে গর্ব অনুভব করে থাকেন তাহলে ভিডিওটাতে লাইক করবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। এটা কিন্তু প্রত্যেক ভারতবাসী হিসেবে আমাদের দায়িত্ব। তো ভারত এটা যে অ্যাটেইন করতে পেরেছে তার একটা ঝলক আমরা দেখেছিলাম ভারতের ইন্ডিজিনিয়াসলি মেড মিসাইল সিস্টেমের অপারেশন সিন্দুরের সময়, যেটা ব্রাহ্মস দিয়ে করেছিল ভারত। আর এইটা ওই মাপকাঠিকে আরও 5 গুণ ওপরে নিয়ে চলে গেল। এই মুহূর্তে ভারত পৃথিবীর কোনো দেশের কাছে, be it America, Russia, China, যাকে আপনি বলুন না কেন, কারো কাছে এই মিসাইল আটকানোর ডিফেন্স সিস্টেম নেই, একদম নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই রকমই দুর্দান্ত দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।